আসসালামু আলাইকুম। অনেক দিন থেকেই বৃষ্টি হচ্ছে, প্রায় 3 মাস যাবত ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়। আবার বেশ কয়েকদিন থেকে অর্থাৎ 5 থেকে 7 দিন থেকে আবারও সেই কন্টিনিউভাবে একই রকম বৃষ্টি চলছে। এই বৃষ্টির মাঝে খামারের যে কাজগুলো আছে এবং আমার দোকানের যে কাজগুলো আছে সেই কাজগুলো সারতে হচ্ছে। এর মধ্যেই হঠাৎ করে ঠান্ডা লেগে গিয়েছে, গলার অবস্থাও বেশ ভালো না। তো ভাঙা ভাঙা গলায় প্রায় 3 দিন পরে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করছি। তো ভিডিওর সময়ও বেশি করতে পারলাম না, আশা করি সকলকে ভালো লাগবে এবং আমার আপডেটগুলো আমি জানাতে পারবো। তো এই বৃষ্টির মধ্যে গিয়েছিলাম আমার জন্মস্থানে, সেখানে এত পরিমাণে কাদা, রাস্তাগুলো এখনও সেই রকমেরই আছে, অর্থাৎ সেই স্বাধীনতার পূর্বে থেকে এভাবেই চলছে জীবন, মানে সেই জীবন নিয়ে এখনও সেই কাদা মাটির মধ্যে আমাদেরকে যেতে হয়। তো আমার সেই বাসায় যাওয়ার সময় এত পরিমাণে কাদা গাড়িতে লেগেছে যে যেগুলো আমি পানি দিয়ে ধুয়ে ধুয়ে তুলতে পারতেছি না, যে প্রচুর পরিমাণে চিটকা কাদা আমাদের এলাকায় বলে এই কাদাগুলাকে। তো এই কাদাগুলা অনেক সময় ধরে গাড়ি ভিজিয়ে রেখে পানি মেরে ওয়াশ করে একদম পরিষ্কার করার চেষ্টা করলাম, কারণ গাড়ি এখন বেশ চালাতে পারি না, খুব প্রয়োজন ছাড়া গাড়ি নিয়ে বের হওয়া হয় না, কারণ দোকানের সময় দিতে লেগে এবং খামারের সময় দিতে লেগে আমার গাড়ি নিয়ে যে কোথাও যাব আমার নিজের প্রয়োজন ছাড়া এইরকম সময় আমার হয়ে ওঠে না। তাই গাড়িটাকে সুন্দরভাবে ধুলাম। এর পাশাপাশি হাঁসের যে বাচ্চাগুলো ছিল, আলহামদুলিল্লাহ হাঁসের বাচ্চাগুলো 22টার মধ্যে 2টা হচ্ছে আমার মারা গেছে, এছাড়া বাকি 20টা খুব সুন্দর আছে। তো সব কিছুতেই যেহেতু আলহামদুলিল্লাহ পড়তে হবে, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি এবং আন্তরিকভাবে খুবই আনন্দিত যে এখনও বাচ্চাগুলো ভালো আছে। তো এই 20টা বাচ্চার মধ্যে থেকে 2টা বাচ্চা ধরে দেখলাম যে অনেক সুন্দর ওজন এসেছে এবং বেশ বড় হয়ে গেছে। তো আসলে আজকে প্রায় 18 দিন বয়স চলছে হাঁসের বাচ্চার। 18 দিনে বাচ্চাগুলো খুবই সুস্থ সুন্দর হয়েছে। পুকুরে মাছের অবস্থাও বেশ ভালো, মাছ খুব সুন্দরভাবেই হচ্ছে পুকুরে সাঁতার কাটছিল এবং প্লান্টনগুলো খাচ্ছিল, সেই দৃশ্যগুলো দেখলাম, বেশ মজার লাগছিল। এবং পুকুরের উপরে এখন রোদ পড়েছে, এই দৃশ্যটা খুবই মজার। এর ফাঁকে আমার গাড়ি ধোয়াটাও হয়ে গেল, গাড়ি সুন্দরভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো গাড়িটাকে এখন হচ্ছে বাসায় তুলে রেখে আমি নিজে পরিষ্কার হবো, তারপরে হচ্ছে বাকি কাজগুলো সারবো। সকলে আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবারও নিয়মিত ভিডিওগুলো দিতে পারি এবং কোয়েলের আপডেট নিয়ে যেন আসতে পারি। তো বিদায় নিচ্ছি আজকের মতন এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।